চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে।
প্রকাশের বিশ দিনের মধ্যে ইউটিউবে আড়াই কোটি ভিউ পার করেছে বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি। শুধু তাই নয়, দুটি ইউটিউব চ্যানেল থেকে আপলোড হওয়া গানটি টানা পনেরো দিন ধরে রয়েছে ট্রেন্ডিং এক ও দুই নম্বরে। টিজারে ইঙ্গিত পাওয়া গিয়েছিল বরবাদ সিনেমার আইটেম গান চাঁদ মামা হতে যাচ্ছে দুর্দান্ত নাচের গান। শাকিব খানের সঙ্গে গানটিতে পশ্চিমবঙ্গের অভিনেত্রী নুসরাত জাহানের রসায়নের প্রশংসাও করেছিলেন ভক্ত অনুরাগীরা। পূর্ণাঙ্গ গানটি প্রকাশের পর গানপ্রেমীরা মেতে ওঠেন চাঁদ মামা গানের সঙ্গে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো।
চাঁদ মামা গানটি তিন মিনিট তিন সেকেন্ডে প্রীতম হাসান গানটি গেয়েছেন, তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন দোলা রহমান। গানটির কথা ও সুর প্রীতমের। চাঁদ মামা গানটি রিয়েল এনার্জি প্রোডাকশনের ইউটিউব চ্যানেল থেকে এক কোটি উনষাট লাখের বেশি এবং প্রীতম হাসানের ইউটিউব থেকে এক কোটি এক লাখের বেশি ভিউ হয়েছে। দুই ইউটিউব চ্যানেলে গান নিয়ে মন্তব্য করা হয়েছে চব্বিশ হাজারেরও বেশি। গত বছর রায়হান রাফির তুফান সিনেমায় প্রীতমের কণ্ঠে গাওয়া লাগে উড়াধুরা গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সেই গানের তালে নেচেছিলেন শাকিব খান ও মিমি চক্রবর্তী।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন।
চাঁদ মামার টিজার দেখে অনেকেই মন্তব্য করেছিলেন এটি হয়তো লাগে উড়াধুরার মতোই জনপ্রিয়তা পাবে। মুক্তির পর থেকেই গানটি নিয়ে দর্শক ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়ে যাচ্ছেন। গানটি প্রসঙ্গে প্রীতম হাসান প্রথম আলোকে জানিয়েছেন, এই গান কিন্তু দুই হাজার সতেরো বা আঠারো সালে বানিয়েছিলাম। বরবাদের নির্মাতা মেহেদী হাসানের সঙ্গে গান বানানো নিয়ে যখন কথা হচ্ছিল তখন গানটি শোনাই। প্রথম শুনেই তিনি গানটি পছন্দ করেন। সিনেমায় শাকিব ভাইয়ের চরিত্রের সঙ্গে মিল রেখেই পুরো এই গানের কথা মাথায় আসে। শাকিব ভাইয়ের ভক্তদের সঙ্গে আমার শ্রোতারাও বেশ পছন্দ করেছে গানটি। তিনি আরও বলেন, ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও গানটির প্রশংসা পাচ্ছি। সহজ কথা আর আকর্ষণীয় সুরের কারণে গানটি পছন্দ করেছেন। মন্তব্যর ঘরে এমন কথা লিখেছেন অনেক দর্শক। সঙ্গে প্রীতম ও দোলার গায়কির কথাও বলেছেন কেউ কেউ। তবে শাকিব খান আর নুসরাতের পারফরমেন্সের প্রশংসা এসেছে প্রচুর। গানটিতে শাকিবের লুক আর দুর্দান্ত নাচ, মন্তব্য করেছেন এক ভক্ত। আরেক ভক্ত আবার নুসরাত জাহানের আবেদনময়ী নাচের প্রশংসাও করেছেন।
পাখি পাখি মন তোমার উড়তে গিয়ে।